Hello everyone, welcome to our channel Alive Diary. আজকে আমি বাচ্চাদেরকে কিভাবে সুজি বানিয়ে খাওয়াই সেটাই আপনাদেরকে দেখাবো। তার জন্য একটা গণেশের সুজি নিয়েছি, আর আমি একটা পাত্রে সেই জন্য সুজিটা ঢেলে দিলাম হালকা একটু ভেজে নেওয়ার জন্য, কারণ হালকা একটু লাল লাল করে ভাজলে সুজিটা খেতে আরও ভালো লাগে। আর এই যে চামচটা দিয়ে নাড়ছি, এই চামচেরই আমি 3 চামচ সুজি নিয়েছি, আর এই চামচটারই 2 চামচ চিনি রেখেছি। সুজিটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা জল মেশালাম। আর আমি রোজ দিন বাচ্চাদেরকে যে ফোটানো জল খাওয়াই সেই জলটাই এই সুজিটাতে ব্যবহার করছি। আর একটু জল লাগবে, সেই জন্য আমি এতে আর একটু গরম জল অ্যাড করে দিলাম। আমি সকালবেলা কোনো কোনো দিন ছেলে মেয়েকে সুজিও খাওয়াই, আবার সাবুও খাওয়াই, আবার রুটিও খাওয়াই। যদি এর ছাড়াও আপনাদেরকে এই দুটো রেসিপি দেখার ইচ্ছা থাকে, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি দেখাবো কীভাবে আমি সেটা তৈরি করি। এটা সুজিটা প্রায় ফুটে গেছে। এবার একটু যাতে চিনি মিশিয়ে দিলাম। এবার চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করব। সুজিটা প্রায় হয়েই গেছে, আর একটু পাতলা ভাবটা রয়েছে, কারণ এটা কিছুক্ষণ রেখে দিলে জলটা টেনে নেবে। এই দেখুন ঘনত্বটা কেমন হয়েছে। এই যে এবার বাটিতে আমি ঢেলে নিয়েছি। এবার দেখেছেন সুজিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, আর কোনো পাতলা ব্যাপার নেই, মোটামুটি ঘন হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।